আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমি আল্লাহর উপর ঈমান আনলো এবং সৎ কাজ করলো তাদেরকে ঘোষণা শোনায় দিলাম, লাহুম মাগফিরাতুন, তাদেরকে আমি ক্ষমা করে দিব, লাহুম মাগফিরাতুন, তাদেরকে আমি ক্ষমা করে দিব এবং তাদেরকে আমি উত্তম। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, মানব জাতির জন্য যদি আর কোনো কিছু নাজিল না হতো, সূরা আসর এই ছোট্ট একটি সূরা নাজিল হতো, তাহলে তার সফলতার জন্য যথেষ্ট হতো। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে, আল্লাহর রসুলের উপর 114খানা সূরা নাজিল হয়েছে। আমরা জানি যদি 114খানা সূরা নাজিল না হয়ে একটি মাত্র সূরা, সূরা আসর নাজিল হতো, তাহলে যথেষ্ট হতো। সুবহানাল্লাহ, এত গুরুত্বপূর্ণ সূরা। সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন একটা কসম করছেন, কসম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আজকে আমরা দ্বীনি একটা মাহফিলে বসছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের যে মাহফিলগুলো আছে, দ্বীনের যে মজলিসগুলো আছে, এই মজলিসগুলোর ব্যাপারে মুসনাদে আহমদের ভিতরে 40,000 হাদিস আছে। এই 40,000 হাদিসের মধ্যে থেকে একটা হাদিস বলবো, গুরুত্বপূর্ণ, সকলেই মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দ্বীনি কোনো আলোচনা হয় কোনো মজলিসের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা, ওই যে একদল মানুষ শীতের মধ্যে আমার কোরআনে কারিমের তেলাওয়াত শুনতেছে, তাফসীর শুনতেছে, তারা কি জন্য এখানে বসে আছে? ফেরেশতারা আল্লাহর কাছে জবাব দেয়, আল্লাহ, এই যে তোমার বান্দারা শীতের মধ্যে বসে আছে কষ্ট করে, তারা তোমার জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, আমার বান্দারা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ তোমার জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তারা আমার কাছে কি চায়, আর কি চায়? ফেরেশতারা জবাব দেয়, তারা তোমার কাছে জান্নাত চায়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যে সমস্ত বান্দারা আমার জাহান্নাম দেখে নাই কিন্তু জাহান্নাম থেকে মুক্তি চাই, আমার জান্নাত দেখে নাই কিন্তু জান্নাত চাই, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলাম, ফেরেশতারা তোমরা ঘোষণা শোনায় দাও, যারা আমার জাহান্নাম দেখে নাই কিন্তু জাহান্নাম থেকে মুক্তি চাই, যারা আমার জান্নাত দেখে নাই কিন্তু জান্নাত চাই, তুমি তাদেরকে ঘোষণা শোনায় দাও, আমি তাদের লিস্টে জাহান্নামের লিস্ট থেকে নামগুলো কেটে জান্নাতের খাতায় নাম তুলে দিলাম।
এত গুরুত্বপূর্ণ হাদিস। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সময়ের শপথ করছে, ওয়াল আসর, সময়ের শপথ। কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন শপথ করছে, যেমন ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, সূর্যের কসম করছে, চন্দ্রের কসম করছে, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন রাতের কসম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দিনের কসম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যার কসম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিকালের কসম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তাল সমুদ্রের কসম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দৃশ্য অদৃশ্য এই সমস্ত বিষয়ের কসম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব এবং পশ্চিমের কসম করে কোরআনে পাকের মধ্যে ঘোষণা করলেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব। এতগুলো কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, একটা গুরুত্বপূর্ণ জিনিস বুঝাইতে চাইলেন। এখানে আসরের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝাইতে চাইছে? ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু চার গুণ যার ভিতরে আছে সে ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু, যে আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহাত, এবং যে সৎ কাজ করলো, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং যে সত্যের উপর রইলো, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং যে ধৈর্য ধারণ করলো, সেই ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। যার মধ্যে চার গুণ আছে সে ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, কিন্তু যার মধ্যে চার গুণ নাই সে ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরাতুল বাকারার 277 নম্বর আয়াতে 3 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠায় 7 নম্বর লাইনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমি আল্লাহর উপর ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎ কাজ করলো, ওয়া আকামুস সালাহ, এবং যাকাত আদায় করলো, ওয়া আতাউজ যাকাহ ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করলো, ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত আদায় করলো, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তার গুনাহসমূহ ক্ষমা করে দিব। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই এবং তার কোনো চিন্তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের আলোচনা করতে গিয়ে কোরআনে কারীমের সূরাতুল মাইদার 9 নম্বর আয়াতের মধ্যে 6 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমি আল্লাহর উপর ঈমান আনলো এবং সৎ কাজ করলো তাদেরকে ঘোষণা শোনায় দিলাম, লাহুম মাগফিরাতুন, তাদেরকে আমি ক্ষমা করে দিব, লাহুম মাগফিরাতুন, তাদেরকে আমি ক্ষমা করে দিব এবং তাদেরকে আমি উত্তম প্রতিদান দিব। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের আলোচনা করতে গিয়ে অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেন, সূরাতুন নাহালের 97 নম্বর আয়াত, 14 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে মুমিন নারী এবং পুরুষ আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, সৎ কাজ করবে, তাকে দুনিয়াতে আমি উত্তম জীবন দান করব, কাল কিয়ামতের ময়দানে ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তাকে আমি অবশ্যই ভালো প্রতিদান দান করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের 62 নম্বর আয়াতের মধ্যে ঈমানের আলোচনা করতে গিয়ে ঘোষণা করেন, 18 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া ইযা কানু মাআহু আলা আমরিন জামি'ইন লাম ইয়াযহাবু হাত্তা ইস্তাযিনু। মুমিন তো সেই যে আমি আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাজদার 9 নম্বর আয়াতের মধ্যে ঈমানের আলোচনা করতে গিয়ে ঘোষণা করেন, ঈমানের আলোচনা করতে ঘোষণা করেন 21 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে আমি আল্লাহর উপর ঈমান আনছে এবং সৎ কাজ করছে, ফালাহুম জান্নাতুল মাওয়া, তাদেরকে আমি জান্নাতের ঘোষণা শোনায় দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার 9 নম্বর আয়াতের মধ্যে 30 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা আমি আল্লাহর উপর ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত এবং সৎ কাজ করছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ঈমানের আলোচনা করতে গিয়ে বলেন, সূরাতুত তাগাবুন 8 নম্বর আয়াত 28 নম্বর পারা 14 নম্বর লাইন 15 নম্বর পৃষ্ঠা, ফাআমিনু বিল্লাহ, যে আমি আল্লাহর উপর ঈমান আনছে, ওয়া রাসূলি, এবং রাসূলের উপর ঈমান আনছে, ওয়ান নূরিল্লাযী আনজালনা, এবং আমার হেদায়েতের উপর এবং আমার নূরের উপর ঈমান আনছে, আমি তাকে জান্নাতের ঘোষণা শোনায় দিলাম। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের জন্য কি পরিমাণ কষ্ট করছে, আল্লাহু আকবার। ইসলামের দাওয়াত দেওয়া শুরু হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। গরিব মানুষগুলো ইসলামের দাওয়াত গ্রহণ করতে শুরু করলো। এমন একজন গরিব সাহাবীর নাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বেলাল তাআলা আনহুর মালিকের নাম উমাইয়া। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমানের জন্য এই পরিমাণ কষ্ট করতে হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া উত্তপ্ত মরুভূমির বালির মধ্যে শুয়ে দিছে, রাতের বেলা কয়লার মধ্যে শুয়ে দিয়েছে, রাতের বেলা চাবুক দিয়ে আঘাত করেছে, জিহ্বার মধ্যে পেরেক দিয়েছে। এক পর্যায়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডেকে বলে, বেলাল, তোমাকে তো কষ্ট দেওয়া হইতেছে, তবুও তুমি ঈমান থেকে পিছপা হইতেছো না। হযরত বেলাল ডাক দিয়ে বলে, মা, আমি এতদিন জিকির করছি, জিকিরের সঠিক স্বাদ আমি গ্রহণ করতে পারি নাই। মা গো, যে সময় আমি বেলালের মুখের মধ্যে পেরাক মারলো, জিহ্বার মধ্যে পেরাক দিল, উমাইয়া আমার জিহ্বার মধ্যে পেরাক দিল, আমি ঠিক সেই সময় আমি ঈমানের সঠিক স্বাদ পাইছি। সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, ইসলামের শুরু যুগে তুমি তো দ্বীনের দাওয়াতের কাজ করেছো, তুমি কি পরিমাণ আঘাত সহ্য করেছো আমাকে একটু শোনাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া আমিরুল মুমিনিন, উমাইয়া আমাকে এই পরিমাণ আঘাত করছে, আপনি সহ্য করতে পারবেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া আমিরুল মুমিনিন, উমাইয়া আমাকে রাতের বেলা চাবুক দিয়ে আঘাত করছে, দিনের বেলা উত্তপ্ত মরুভূমির মধ্যে শুয়ে দিয়েছে, কয়লার মধ্যে চাপ দিয়ে ধরে রাখছে, পাথর দিয়ে আমাকে আঘাত করেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বেলাল, আপনি আপনার জামাটা একটু খুলে দেখান। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাটা যখন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখালেন, শরীরের মধ্যে ছিদ্র ছিদ্র হয়ে গেছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে সাথে সাথে কেঁদে ফেললেন। এই পরিমাণ কষ্ট দিয়েছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসের পাতায় দেখা যায়, তাইফের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃষ্টির মতো পাথর মারছে, এই পরিমাণ পাথর মারছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক ক্ষতবিক্ষত হয়ে গেছে। এক সময় হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও তাইফের কাফের বাচ্চারা, তোমরা আমার রাসূলকে এই পরিমাণ অত্যাচার করতেছো, আমার আর সহ্য হয় না, তোমরা আর আমার রাসূলকে আঘাত করো না, যেই পরিমাণ আঘাত করা দরকার তোমরা আমাকে আঘাত করো। ইতিহাসের পাতায় দেখা যায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে মারতে এই পরিমাণ পাথর দ্বারা আঘাত করলো, এই পরিমাণ পাথর দ্বারা আঘাত করলো, শরীর থেকে রক্ত বের হয়ে জুতার সাথে লেগে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার রাতের বেলায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের মধ্যে কিসের দাগ? এগুলো কি বসন্তের দাগ নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, কলিজার টুকরা আয়েশা রে, আমি যখন দ্বীনের দাওয়াত দিতে যাই, আমি যখন দ্বীনের দাওয়াত দিতে যাই, আমি যখন দ্বীনের দাওয়াত দিতে যাই, তায়েফের বাচ্চারা আমাকে পাথর মেরে শরীরকে রক্ত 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 জড়িয়েছে। এই পরিমাণ কষ্ট স্বীকার করতে হয়েছে। ইতিহাসের পাতায় দেখা যায় হযরতে আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমানের জন্য এই পরিমাণ কষ্ট স্বীকার করতে হয়েছে। হযরতে আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট তরবারির ভয় দেখাইছে, ওই আব্দুল্লাহ বিন হুযাফা, ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। হযরতে আব্দুল্লাহ বিন হুযাফা জবাব দেয়, আমার শরীর থেকে তুমি গর্দান আলাদা করতে পারবে, আমার ঈমান নিতে পারবে না। রোম সম্রাট বলে, তাকে তরবারির ভয় দেখা হবে না, তাকে আগুনের মধ্যে জ্বালিয়ে দাও, তাকে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে ঢেলে দাও। রোম সম্রাট জল্লাদকে আদেশ করলো তাকে আগুনের মধ্যে তেল গরম করে জ্বালিয়ে দেওয়ার জন্য। এমন সময় হযরত আব্দুল্লাহ বিন হুযাফার এক সাথীকে তেলের মধ্যে দিয়ে ঢেলে দিল, শরীরের রক্ত, শরীরের গোশতগুলো খসে খসে পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার চোখ দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে। রোম সম্রাট জালেম জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ বিন হুযাফা, তোমাকে আগুনে জ্বালানো হবে, এজন্য কি তুমি কাঁদতেছো নাকি? আব্দুল্লাহ বিন হুযাফা ডাক দিয়ে বলে, ওরে জালেম রে, ওরে জালেম রে, তুমি আমাকে মৃত্যু দিবা, আগুনে জ্বালাইবা, এজন্য কাঁদি নাই, আমি এই জন্য কাঁদতেছি, আল্লাহ আমাকে একটা মাত্র জীবন দান করেছে। আল্লাহ যদি আমাকে 100টা জীবন দান করত, আমি এক একটা জীবন দিয়ে আল্লাহর রাহে বুঝিয়ে দিতাম ঈমানের মর্যাদা কত। এই পরিমাণ কষ্ট করতে হয়েছে ঈমানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অসংখ্য জায়গায় ঈমানের আলোচনা করছে। আমার এই সূরার তাফসীর হচ্ছে চার কথা। দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে শুধু চার দল মানুষ ব্যতীত সূরার মধ্যে একটাই আলোচনা, ইন্নাল্লাযীনা আমানু। সর্বপ্রথম আমার ঈমানকে ঈমানের মতো করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনার মতো আনয়ন করবে এবং ঈমানের উপর মজবুত থাকবে, অটল থেকে মৃত্যুবরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ওয়াদা করে দিলাম। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম।
সূরা আসরের তাফসীর লিখতে গিয়ে ইবনে কাসিরের ভিতরে বলেন, মানুষের ঈমান মাপার যন্ত্র আছে একটা। দুনিয়াতে জ্বর মাপার যন্ত্র যেমন আছে, ঈমান মাপার একটা যন্ত্র হলো যদি ভালো কাজ করলে আমার অন্তর ভালো লাগে, আমার ঈমান ভালো আছে। যদি খারাপ কাজ করলে আমার ভালো লাগে, তাহলে আমার ঈমান নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা গুণের কথা বলছে। ইন্নাল্লাযীনা আমানু, আমাকে ঈমান আনার মতো ঈমান আনয়ন করতে হবে, শিরিক করা যাবে না। ওয়া আমিলুস সলিহাত, সমস্ত সৎ কাজের মধ্যে অংশগ্রহণ করতে হবে। ওয়া তাওয়াসাউ বিল হক, সব সময় সত্যের উপর থাকতে হবে। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের প্রতি থেকে কয়েকটা ঈমান ভঙ্গের কারণ আছে, ঈমান কিভাবে ভেঙে যায় আমি এক মিনিটে শেষ করছি। ঈমান ভঙ্গের কারণ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করলে ঈমান ভেঙে যায়। 2 নাম্বার কারণ, বান্দা এবং আল্লাহর মধ্যে কাউকে মধ্যস্থতাকারী বানানো। আল্লাহ ছাড়া কারো ইবাদত করলে ঈমান ভেঙে যাবে। কাফেরকে কাফের মনে না করা, তাহলে আমার ঈমান ভেঙে যাবে। আল্লাহ তাআলা রাসূলকে যে আনিত দিন দিছেন, এই দিনকে অপছন্দ করলে আমার ঈমান ভেঙে যাবে। যদি আমি দিনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করি, আমার ঈমান ভেঙে যাবে। যদি আমি জাদু এগুলো করি, তো আমার ঈমান ভেঙে যাবে। যদি আমি মুসলমানদের বিরুদ্ধে গিয়ে কাফেরদেরকে সহযোগিতা করি, আমার ঈমান ভেঙে যাবে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার চেয়ে অন্য কারো কথাকে আমি উত্তম মনে করি, আমার ঈমান ভেঙে যাবে। আমি যদি দিন থেকে আমার মুখকে ফিরিয়ে নেই, তাহলে আমার ঈমান ভেঙে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। 21 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনে সূরা লুকমানের 13 নম্বর আয়াতে লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহত করলেন, ইয়া বুনাইয়া, হে সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় এটা মহাশিরিক। সূরাতুন নিসার 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। শিরিক করবা এটা মারাত্মক গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলকে ধ্বংস করে দিবে। এজন্য কোরআনে কারীমের মধ্যে শিরিক করলে আমল নষ্ট হয়ে যাবে এটা ঘোষণা আসছে। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। সূরা নিসার 116 নম্বর আয়াতে 5 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠায় 6 নম্বর লাইনের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। শিরিক করবা তুমি গুমরাহ হয়ে যাইবা। রব্বুল আলামিন সূরা মাইদার 72 নম্বর আয়াতে, সূরা মাইদার 72 নম্বর আয়াতে 6 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠায় 8 নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, শিরক করবা, ফাকাদ হাররামাল্লাহ আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম তোমার জন্য নির্ধারিত হয়ে যাবে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, তোমার সাহায্যকারী কেউ থাকবে না, কেউ থাকবে না। এজন্য আমাদের একজন আল্লাহ, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। সূরা বাকারা 163 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতো ঈমান রেখে, শিরিক মুক্ত ঈমান রেখে, বেদাত মুক্ত আমল রেখে।